আমি ফ্লাইং টুলসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে অটো কাজ করবে, আপনাদের ফ্লারিং করার জন্য বেশি কষ্ট হবে না। আসসালামু আলাইকুম dear viewers, R C online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এসি ফ্রিজের ট্রেনিং করানোর জন্য আরও কিছু নতুন মালামাল সংযোজন করেছি। এখানে আমরা যেহেতু ট্রেনিং করাচ্ছি তো প্রতিনিয়তই আমাদের নতুন নতুন মালামাল সংযোজন করতে হয়। একটু আপনি ক্যামেরাটা দেখান কারা কারা ট্রেনিং করছে, সবাই কাজ করছে। তা আমরা এর সাথে নতুন কিছু মালামাল কিনেছি, এটা সংযোজন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা নতুন কয়েকটা ক্লিপ অন মিটার নিয়েছি, এটা দিয়ে আমরা কারেন্ট ভোল্টেজ রেজিস্ট্যান্স মাপতে পারবো। তো এই মিটারের ফাংশন কিভাবে এই মিটারগুলো কাজ করে এগুলো আপনাদেরকে আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই মিটারের সমস্ত ফাংশন কিভাবে কাজ করে দেখতে পাবেন। তো যারা এই মিটারটা নিতে চান আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা এগুলো মিটার নিয়েছি কয়টা দেখি, দুইটা, তিনটা। এরপরে আমরা এখানে দেখি কিছু মালামাল, এটা একটু সাইড করেন দেখি, এটা সাইড করেন তো। এখানে আমরা এনেছি আপনাদের জন্য এটা টেম্পারেচার কন্ট্রোলার, অর্থাৎ এটার সাহায্যে আপনি আপনার রুমের নির্দিষ্ট টেম্পারেচার অটোমেটিক ঠিক করে রাখতে পারবেন। কম্প্রেসর দিয়ে যখন আমরা বিভিন্ন রেফ্রিজারেটর বা হিউমিডিফায়ার, ডিহিউমিডিফায়ার অথবা কোল্ড রুম ইত্যাদির কাজ করি, তখন এটার সাহায্যে কম্প্রেসরকে অটো অন অফ করানোর জন্য এই টেম্পারেচার কন্ট্রোলারটা আমরা ব্যবহার করতে পারি থার্মোস্ট্যাটের বিকল্প হিসেবে। এখানে সেন্সর আছে, এটা আমি সম্পূর্ণ আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে এই যে একটা টেম্পারেচার সেন্সর আছে, এই সেন্সরের সাহায্যে এটা অন অফ করবে। অর্থাৎ এখান থেকে আমাদের ইনপুট আউটপুটে আমরা যদি কম্প্রেসর কানেকশন দেই তাহলে কম্প্রেসর অন অফ হবে। এটার কানেকশন সম্পর্কে আরও একটা ডিটেলস ভিডিও বানাইতে হবে, যদি আপনারা চান আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, কমেন্টে জানাবেন। তো এই টেম্পারেচার কন্ট্রোলারটা কানেকশন কীভাবে করতে হয় এটাও আমরা জানবো। এগুলো এখানে আরও একটা এসছে। এরপরে আমরা এখানে দেখতেছি কিছু কপার স্ট্রিপ বোর্ড আছে, এগুলোতে কিভাবে ইলেকট্রনিক্স পার্টস সংযোজন করবেন এগুলো সম্পর্কে এখানে প্র্যাকটিস করানো হয়। যেহেতু এগুলো দেখিয়েছি এটা আমি সাইড করে রাখলাম। এরপরে আমরা নতুন সংযোজন এনেছি হ্যান্ড গ্রিপ ভাইস। এই ভাইসের সাহায্যে আপনারা অনেক কিছু আটকে ধরে রাখতে পারবেন। আমরা বিশেষ করে যখন ওয়েল্ডিং করি তখন দেখা যায় অনেক টিউব এখানে ধরে রাখতে হয়, তো এই জায়গাটা যখন আমরা এভাবে রাখবো, এটা ওপেন করলে এদিকে খুলে যাবে, তারপরে আমরা এটা এখানে বসাবো, এরপরে আবার যখন এটা টাইট করবো এখানে ধরে থাকবে, আবার এখান থেকে এটা চাপ দিলে লুজ হয়ে খুলে যাবে। তো এই ভাইসটাও আপনারা রেফ্রিজারেশন কাজে অনেক ব্যবহার করতে পারবেন।
আমরা এনেছি হচ্ছে কপার টিউব। দেখেন এটা three by sixteen inch copper tube. এটা যে কন্ডেন্সার আমরা যখন সংযোজন করি তখন এই কপার টিউবটা লাগে। এছাড়াও আরও অনেক কাজে ব্যবহার করা হয়। এটা এনেছি আমরা one by four inch copper tube. এই এক কয়েলে থাকে হচ্ছে পনেরো মিটার কপার টিউব। এটার সাইজ হচ্ছে ওয়ান বাই ফোর ইঞ্চি। এরপরে আমাদের সংযোজনে এসছে কি আমরা দেখি, যদিও এগুলো আমাদের ছিল আগে থেকেই, তারপরেও আমরা এগুলো অনেক সময় শেষ হয়ে যায়, কনজিউমার মাল এগুলো ব্যবহারের কারণে নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়। এটা একটা সিলেক্টর সুইচ, উইন্ডো এসিতে ব্যবহার করা হয়। আর একটা গুরুত্বপূর্ণ পার্টস, এটা না দেখালে নয়, এই পার্টসটা হচ্ছে রেফ্রিজারেশন সেক্টরে আমাদের দেশে একটা নতুন সংযোজন একটা পার্টস। যখন আমরা ছয়শো নাম্বার সরি বাইশ নাম্বার গ্যাস অথবা চারশো দশ নাম্বার গ্যাস এসিতে ইনস্টলেশন চার্জ করি, তখন আমাদের হোস পাইপ খোলার সময় হাতে গ্যাস লেগে যেতে পারে, যার কারণে হাতে ফোসকা পড়ে এবং হাত পুড়ে যেতে পারে। এই ভাল্বটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের আর হোস পাইপ খোলা লাগানো নিয়ে কোনো সমস্যা হবে না। ইভেন আপনি চাইলে নন রিটার্ন যে ভাল্ব থাকবে সেটাও এটা দিয়ে খুলতে পারবেন। এই এটার ব্যবহার আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সংযোজনে এসছে হচ্ছে এটা দেখি কি, এগুলো হচ্ছে টু পিন সকেট। এই সকেটগুলো দিয়ে বারবার কাজ করা যায়, অনেক ভালো, নষ্ট হয় খুব কম। যারা ট্রেনিং সেন্টারে এরকম ট্রেনিং করান তারা এই সকেটগুলো ব্যবহার করতে পারেন। এটা দেখি আমরা কি এসছে। এগুলো হচ্ছে পিয়ানো সুইচ। এই সুইচগুলোতেও কাজ করা যায়, বারবার প্র্যাকটিস করা যায়। এখানে দেখেন এই যে যেই স্ক্রুগুলো রয়েছে অনেকগুলো প্লাস্টিকের থাকে। তো এই যে আমি আরেকটা কম্পেয়ার করে আপনাদেরকে দেখাই, এই যে প্লাস্টিকের যেটা থাকে এটা যখন বারবার খোলা লাগানো হয় তখন এখান থেকে এই স্ক্রুগুলো নষ্ট হয়ে যায়, ভিতরের দিকে ঢুকে যায়, তখন এটা ঠিকমতো আর কাজ করে না। আর এই সুইচগুলোতে বারবার কাজ করা যায় এবং একা লং টাইম এগুলো ব্যবহার করা যায় ট্রেনিং সেন্টারের জন্য বিশেষ করে। তো পিয়ানো সুইচগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে। এসি ফ্রিজের ট্রেনিং করতে হলেও আগে কারেন্ট ভোল্টেজ রেজিস্ট্যান্স শেখাতে গেলে তখন এই সিরিজ কানেকশন, প্যারালাল কানেকশন এগুলোর জন্য সুইচগুলো ব্যবহার করা হয়। এরপর দেখি আমরা কি এসছে এখানে। এগুলো সব পিয়ানো সুইচ।
পিভিসি টেপ, এই টেপিং কেবল জোড়া দেওয়ার পরে ট্যাপিং করার জন্য এই টেপগুলো আমরা ব্যবহার করব। কেবল ক্লিপ এসছে, আমরা যখন ওপেন ডায়াগ্রাম করি, ওপেন সার্কিট করি, তখন এই ক্লিপগুলো আমরা ব্যবহার করতে পারবো। এরপরে এসছে হচ্ছে আমাদের টু পিন প্লাগ। আমরা অনেক কাজের সময় এই টু পিন প্লাগগুলো প্রয়োজন হয়, এই জন্য টু পিন প্লাগ নিয়ে আসা হয়েছে। দেখেন এখানে টু পিন প্লাগ রয়েছে। আমরা এবার দেখি এখানে কি আসছে। এগুলো পিয়ানো সুইচ। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা স্প্লিট এসির ইউনিভার্সাল সার্কিট, যেগুলো নন ইনভার্টার এসি রয়েছে। এই নন ইনভার্টার এসির জন্য এই সার্কিটটা ব্যবহার করা হয়। যেটা ইনটেক সার্কিট থাকে এটা নষ্ট হয়ে যাওয়ার পরে এই সার্কিটটা ব্যবহার করা হয়। সার্কিটের সাথে একটা রিমোট দিয়ে দেয়, একটা ডিসপ্লে থাকে, টেম্পারেচার, রুম টেম্পারেচার সেন্সর এবং কয়েল টেম্পারেচার সেন্সর, সেই সাথে একটা পিসিবি, তো এগুলো থাকে এবং কিছু কানেক্টর দেওয়া রয়েছে। আমরা যখন এসির কাজ করব তখন এখানে ওপেনে কিভাবে এগুলো কানেকশন করতে হয় সে সম্পর্কে আমরা জানাবো। এই জন্য ওপেন সার্কিট প্র্যাকটিস করার জন্য আমরা এই ইউনিভার্সাল সার্কিটগুলো নিয়ে এসেছি। ভিউয়ার্স, এগুলো হচ্ছে এক একটা temperature sensor, sorry digital thermometer. এগুলো হচ্ছে ডিজিটাল থার্মোমিটার। এই ডিজিটাল থার্মোমিটারের এই যে এটা সেন্সর, এখানে বেশ বড় একটা কেবল রয়েছে, আমি যদি একটু দেখাই। এই কেবলটা দিয়ে ফ্রিজের ভিতরে অনেক দূরে রেখেও এখানে আপনি টেম্পারেচার দেখতে পাবেন। অলরেডি এই সেন্সরের দেখাচ্ছে রুমে উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এখানে দুইটা ফাংশন রয়েছে, সেলসিয়াস এবং ফারেনহাইট। আমি যদি এটা প্রেস করি তাহলে ফারেনহাইট হয়ে যাবে, এই যে পঁচাশি দশমিক আট ডিগ্রি ফারেনহাইট। আবার প্রেস করলে সেলসিয়াস হয়ে যাবে। এবং এখানে অফ অন বাটন রয়েছে, যদি আমি অফ করে দেই, এই অফ বাটনটা প্রেস করি, এটা ঠিক মতো প্রেস হচ্ছে না, যদি আমি কলমটা দিয়ে একটু ভালো করে প্রেস করি তাহলে এটা অফ হয়ে যাবে। এই দেখেন অফ হয়ে অফ হয়ে গেছে। অফ করার জন্য একটু লং টাইম প্রেস করে রাখতে হয়। আবার যদি এটা অন করি, হাত দিয়ে প্রেস করলে হবে, তবে এটা একটু টাইম অন করার সময় ডাইরেক্ট প্রেস করলে হবে, অফ করার সময় একটু লং টাইম প্রেস করতে হবে। এটা অফ করে অন করে রাখা যায়, এটা একটা ফিচার ভালো। কারণ হচ্ছে অনেক থার্মোমিটারে আছে অফ অনের এই ফাংশনটা থাকে না, তখন ব্যাটারিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এটা একটু প্যাকেট করেন একজন করে। এগুলো সবগুলো থার্মোমিটার ফ্রিজের টেম্পারেচার দেখার জন্য আমরা এগুলো নিয়ে এসেছি। এরপরে আমি দেখাই কি এসছে আমাদের কাছে। এগুলো সম্ভবত ব্যাটারি, হ্যাঁ এগুলো হচ্ছে নাইন ভোল্টের এক একটা ব্যাটারি, ক্লিপ অন মিটারে এগুলো ব্যবহার করা হয়। এছাড়াও আমরা আপনাদেরকে যখন ডিসি ভোল্টেজ পরিমাপ করা শেখাবো তখন এই ব্যাটারিগুলো দিয়ে আপনাদেরকে আমি আমরা ভোল্টেজ পরিমাপ করা শেখাবো।
আর ক্লিপ অন মিটারগুলো যেগুলো দেখিয়েছি সেগুলোতে এই ব্যাটারিগুলো থাকে। আমাদের কাছে এসছে যে এল ডাবল ফোরের এই ছোট ব্যাটারিগুলো, এগুলো মূলত যে থার্মোমিটার দেখালাম এই থার্মোমিটারে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে পেন্সিল ব্যাটারি রিমোটের জন্য। ব্যাটারিগুলো রাখেন। ভিউয়ার্স দেখেন, এখানে আমরা স্ট্রেনার ফিল্টার নিয়ে এসেছি। যখন ফ্রিজে গ্যাস চার্জ করা হবে তখন কিন্তু এই ফিল্টারগুলো আমাদের কাজে লাগবে প্র্যাকটিস করার জন্য, বারবার যাতে আপনারা প্র্যাকটিস করতে পারেন এই জন্য আমরা এই ফিল্টারগুলো নিয়ে এসেছি। যে ফ্রিজে গ্যাস চার্জ করার সময় একটা একটা ফিল্টার আমরা একবারের বেশি ব্যবহার করতে পারি না, এই জন্য অনেক ফিল্টার নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে নন রিটার্ন ভাল্ব। এই নন রিটার্ন ভাল্বও কিন্তু গ্যাস চার্জ করার সময় লাগবে। আর এখানে যে একটা ভাল্ব রয়েছে, এই ভাল্বটা সম্পর্কে আমি ডিটেলস আপনাদেরকে শেখাবো। এগুলো প্রত্যেকটা নন রিটার্ন ভাল্ব, এগুলো কাজ করে কিভাবে সে সম্পর্কে আমরা স্টেপ বাই স্টেপ জানবো। এই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নোটিফিকেশন অন করে রাখতে হবে, যাতে এরকম টেকনিক্যাল ভিডিও দিলেই আপনারা পেয়ে যান। আমরা পরবর্তী Tools দেখি কি আসছে। ভিউয়ার্স, এগুলো এক একটা কম্পাউন্ড গেজ মিটার। দেখেন অনেক সুন্দর, মিটারের বক্সটা কত সুন্দর করেছে এবং কোয়ালিটি বেশ ভালো এই মিটারের। আপনারা যদি কেউ এই মিটারগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই একটা মিটারে আপনি ভ্যাকুয়াম করতে পারবেন, গ্যাস চার্জ করতে পারবেন, কোনো জায়গায় লিক টেস্ট যদি করার প্রয়োজন হয় সেখানে প্রেশার দিতে পারবেন। এখানে পাঁচশো পিএসআই পর্যন্ত মার্কিং করা রয়েছে এবং ভ্যাকুয়াম স্কেলও রয়েছে। তো এই মিটারগুলো অনেক লং লাস্টিং হয় এবং বেশ ভালো মানসম্পন্ন। আমরা এই মিটারগুলো রেখে দিচ্ছি। এটা দেখি, এটা হচ্ছে হাই প্রেশার গেজ মিটার। আপনারা চাইলে এই মিটারটাও নিতে পারেন। এই মিটার দিয়েও আপনারা ভ্যাকুয়ামও করতে পারবেন, গ্যাস চার্জ করতে পারবেন, প্রেশার দিতে পারবেন। এখানে হচ্ছে আটশো পিএসআই পর্যন্ত প্রেশার দেওয়ার স্কেল রয়েছে, আটশো পিএসআই, যেগুলো অনেক হেভি প্রেশার দেওয়ার প্রয়োজন হয়। সচরাচর এই সেক্টরে আটশো পিএসআই লাগে না, তবুও এই মিটারটাতে কোম্পানি দুইটা ফাংশন করে দিয়েছে। জিরোর নিচে ভ্যাকুয়াম প্রেশারও রয়েছে এবং জিরো পিএসআই এর উপরে লিক টেস্টের প্রেশারও এখান দিয়ে দেওয়া যাবে। অর্থাৎ এই মিটারটা দিয়ে আপনারাও দুইটা কাজ করতে পারবেন চাইলে। আমরা দেখি এরপরে কি এসছে আমাদের সংযোজনে। এগুলো হচ্ছে এক একটা টার্মিনাল ক্লিপ, যখন আমরা কাজ করব ক্যাবলের মাথায় এই ক্লিপগুলো সংযোজন করব। ক্যাপিলারি টিউব, ফ্রিজে গ্যাস চার্জের সময় এই ক্যাপিলারি টিউবের প্রয়োজন হয়। আমাদের কাছে আছে হচ্ছে রিলে, এটা হচ্ছে round type overload protector compressor চালানোর জন্য। আর এগুলো হচ্ছে পিটিসি রিলে।
আমাদের সংযোজনে এসছে হচ্ছে থ্রি পিন সকেট। দেখেন এইখানে রাউন্ড এবং ফ্ল্যাট দুইটাই রয়েছে। আপনি চাইলে round type three pin plug ব্যবহার করতে পারবেন এবং ফ্ল্যাট টাইপও ব্যবহার করতে পারবেন। সিক্স পিনের এখানে একটার মধ্যেই দুইটা ফাংশন করা রয়েছে, বেশ ভালো মানের। এগুলো দিয়ে আপনারা এসি চালাইতে পারবেন এবং এই পাশে সিরামিক কোটেড করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সকেটগুলো দিয়ে এসি ব্যবহার করতে পারবেন, চালাইতে পারবেন। দাম অনেক কম, পাইকারি রেটে এগুলো অনেক কম দামে বিক্রি করা হয়। আর খুচরা নিতে গেলে আপনাদের এগুলো এক একটা প্রায় তিন চারশো টাকা করে দাম পড়বে। আমাদের কাছে এসছে হচ্ছে, এগুলো দেখি কি, এগুলো হচ্ছে টু ওয়ে সুইচ, অর্থাৎ একটা বাতিকে দুই জায়গা থেকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান, মানে সিঁড়ির শুরুতে আপনি দিবেন সুইচ, আবার রুমে যেও বন্ধ করতে পারবেন। আমাদের কাছে আসছে হচ্ছে ইনার স্প্রিং টিউব বেন্ডার। এই টিউব বেন্ডারটা দিয়ে আপনি স্প্রিং, এই টিউব বেন্ডারটা হচ্ছে আপনার মূলত টিউবের ভিতরে ঢুকানোর পরে টিউব যে কোনো শেপে আপনি ব্যান্ড করতে পারবেন। আমরা আগে দেখেছি বাহির দিয়ে টিউবের ভিতরে ঢুকাইতে হয়, আর এটা টিউবের ভিতরে ঢুকানোর পরে আমরা টিউব নির্দিষ্ট শেপে ব্যান্ড করতে পারবো। ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্লারিং টুলস সেট। দেখুন এই ফ্লারিং টুলস সেটটা কতটা সুন্দর, একটু যদি আপনাদেরকে দেখাই, একটু উপর থেকে দেখান সম্পূর্ণ যাতে দেখা যায়। আমি ফ্লারিং টুলসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে অটো কাজ করবে, আপনাদের ফ্লারিং করার জন্য বেশি কষ্ট হবে না। সাথে একটা টিউব কাটার দেওয়া রয়েছে, একটা রিমার দেওয়া রয়েছে এবং এখানে দুইটা ভাইস দেওয়া রয়েছে। বিভিন্ন সাইজের পাইপ আপনারা ব্যান্ড টিউবিং করতে পারবেন, ফ্লারিং করতে পারবেন। দুইটা তারা ফ্লারিং করে রেখেছে কোম্পানি। দেখেন কত সুন্দর ফ্লারিং হয়েছে। আমি যদি এটা দেখাই আপনাদেরকে, মানে আপনি অবাক হয়ে যাবেন যে এই ফ্লাইং টুলসটাতে এত সুন্দর ফ্লারিং হয়, লিক করার কোনো পসিবিলিটি নেই এবং আপনার কাজের জন্য কোনো হ্যাম্পারিং হবে না। অর্থাৎ আপনি একবারে এক চান্সে কাজটা করতে পারবেন। এই ফ্লারিং সেটটারও দাম খুব একটা বেশি না, আপনারা চাইলে এটা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। এখানেও ফ্লারিং সেট ওইটাই, এগুলো আমরা নতুন সংযোজন করলাম। ফিল্টার আগে দেখিয়েছি যে আরও ফিল্টার এনেছি যাতে ভালো মতো লার্নাররা কাজ করতে পারে। তো এছাড়াও ভিউয়ার্স, আমাদের প্রয়োজনের সাথে সাথে সময়ের সাথে সাথে নতুন নতুন মালামাল সংযোজন হবে। ট্রেনিংয়ের মান নিয়ে আমরা কোনো স্যাক্রিফাইস করি না, কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট চাই। লার্নাররা যাতে আমাদের কাছ থেকে কাজ শিখে যে ফিল্ড লেভেলে কাজ করতে পারে, দেশের উন্নয়ন করতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। যারা ট্রেনিং করতে চান নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।